আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি?
সালাম।
ভালো আছেন নি?
জি ভাইজান, ভালো।
এই বডিটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এই বডিটা বিক্রি করিয়াম।
বডি
একদম একদম নতুন বডি, হাইড্রোলিক বডি, কেসি জগের।
হাইড্রোলিক কেসি জগ না?
হ্যাঁ, কেসি জগের বডি।
টলির সাথে চাকাগুলো?
চাকাগুলো সেকেন্ড হ্যান্ড চাকা।
সেকেন্ড হ্যান্ড অরিজিনাল চাকা না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড অরিজিনাল চাকা।
বডিটা কি হাইড্রোলিক কেসি বডি না?
হাইড্রোলিক কেসি বডি।
হাইড্রোলিক কেসি বডি না? বডিটা তো নতুন দেয়া যাইতেছে না?
হ্যাঁ।
নতুন বানানো হয়েছে না?
নতুন বানানো হয়েছে, ব্যবহার কম হয়েছে, নতুন বানানো
কম হয়েছে না? হাইড্রোলিক কেসি জগ সহ বডিটা দাম চান কত?
কেসি বডি হাইড্রোলিক, এটার দাম পড়বো আপনার 1,60,000 টাকা।
1,60,000 টাকা। দামাদামির অপশন আছে নি?
এ অল্প।
অল্প না? এই বডিটাও কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এটাও বিক্রি করিয়াম।
এটাও বিক্রি করবেন না? বডিটাও তো নতুন দেওয়া যাইতেছে না?
হ্যাঁ, এটাও নতুন।
এটা কি হাইড্রোলিক ঠেলা জগ নাকি?
হ্যাঁ, এটা ঠেলা জগ।
ঠেলা জগ না?
এটা ঠেলা জগ।
টলির চাকাগুলো অরিজিনাল না?
হ্যাঁ, হ্যাঁ, এটা অরিজিনাল সেকেন্ড হ্যান্ড চাকা।
অরিজিনাল সেকেন্ড হ্যান্ড না? অরিজিনাল সেকেন্ড হ্যান্ড চাকা। কত চান এটা?
এটা চাই 1,40,000।
1,40,000 না? দামাদামির অপশন আছে নি?
আছে, আছে, অল্প অপশন আছে।
অল্প অপশন আছে না? এই বডিটাও কি বিক্রি করবেন নাকি?
এটাও বিক্রি করিয়াম।
এটাও বিক্রি করবেন না? এটা দেখা যায় খুঁড়ি টানন যাবো না?
হ্যাঁ।
খুঁড়ি টানার লাগি এই সিস্টেম করছেন না?
বডি।
টলির চাকাগুলো অরিজিনাল না?
হ্যাঁ, চাকা অরিজিনাল।
অরিজিনাল সেকেন্ড হ্যান্ড না?
অরিজিনাল সেকেন্ড।
বডিটা তো নতুন দেওয়া যাইতেছে না?
হ্যাঁ, নতুন বডি।
নতুন বানাইছেন না?
হ্যাঁ।
হ্যাঁ, টলিটা কি হাইড্রোলিক কেসি জগ না ঠেলা জগ?
এটা কেসি জগ।
কেসি জগ না? কত চান দাম এটার?
এটা দাম চাই 1,70,000।
1,70,000 না? দামাদামির অপশন আছে নি?
আছে।
Tactors haris bd চ্যানেলের নাম বললে দামাদামির ইয়া অবশ্যই সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ, করা যাইব।
সম্মান করা যাবে না? আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা কুমিল্লা সদর, দিঘিরপাড়, 2 নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের গোড়ামারা গ্রাম।
গোড়ামারা গ্রাম না? আচ্ছা, ঠিক আছে, তাই ভালো থাকেন ভাই।
জি।